প্রথম বিশ্বযুদ্ধ কতটা ভয়ানক যুদ্ধ ছিল? প্রথম বিশ্বযুদ্ধে কোটি কোটি মানুষ মারা যায়। তাই প্রথম বিশ্বযুদ্ধকে ইতিহাসের রক্তক্ষয়ী যুদ্ধ বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধ যা ছিল ইতিহাসের রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত স্থায়ী ছিল। যুদ্ধের কারণ ছিল সার্থকতা, মধ্যজোট, সামরিকবাদ, জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ, গোপন কূটনৈতিক এবং আন্তর্জাতিকতাবাদ। বসনিয়া গ্যাভরিলো প্রিন্সিপ কর্তৃক অস্ট্রিয়া হাঙ্গেরি সিংহাসনের উত্তরাধিকারী আর্চডিউক ফার্দিনান্দের হত্যার প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। এই যুদ্ধে দুটি দল বিভক্ত হয়, France, Britain, Russia, Portugal, Japan, মার্কিন যুক্তরাষ্ট্র। অন্য দল Germany, Austria, Hungary, Italy, Bulgaria, Ottoman সাম্রাজ্য। ছয় কোটি ইউরোপীয় সহ আরও সাত কোটি সামরিক বাহিনীর সদস্য ইতিহাসের জন্য অন্যতম বৃহত্তম এই যুদ্ধে একত্রিত হয়। জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি যুদ্ধ শুরু করে ঠিকই, কিন্তু যুদ্ধের জন্য দায়ী কি তারাই? ইতিহাস বলে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া গোপন পরিকল্পনা করে এই যুদ্ধের জন্য। কিন্তু কেন? কারণ এই তিনটি দেশেই ছিল পরাশক্তি দেশ। কারণ এই দেশগুলি শক্তিশালী। এই দেশগুলি যুদ্ধের সাহায্য নিয়ে নিজেদের শক্তিমত্তা, বহিঃ প্রভাব আরও বাড়ানোর জন্য চেষ্টা করে। ইতিহাস বলে রাশিয়া প্রথম সৈনিক বহর পাঠায়, জার্মানি না। তখনও জার্মানি পাঠায়নি। রাশিয়া নিজের সাম্রাজ্য বিস্তার জন্যই এমন কাজ করে থাকেন। রাশিয়া নিজের সাম্রাজ্য বিস্তার করার জন্যই এমন কাজ করেন। অন্যদিকে ফ্রান্স গোপনে ষড়যন্ত্র করতে থাকে। সার্বিয়ার পরামর্শদাতা ছিল রাশিয়া, আর অন্যদিকে রাশিয়ার পরামর্শদাতায় ফ্রান্স ছিল। ফ্রান্স রাশিয়াকে যুদ্ধের সরঞ্জাম, অস্ত্র কেনার জন্য ব্লাইন্ড চেক দেয়, অর্থাৎ যুদ্ধে যত খরচ হবে তা ফ্রান্স বহন করবে। মূলত ফ্রান্স প্রতিবেশী শক্তিশালী জার্মানকে রাস্তা থেকে সরানোর জন্য এমন উদ্যোগ নেয়। যুক্তরাজ্য ছিল শক্তিশালী, তাদের সমুদ্রপথেও তাদের আধিপত্য বিস্তার ছিল। এইদিকে বিশাল অর্থনীতি ও সামরিক সহযোগিতায় জার্মানি আরও শক্তিশালী হয়ে ওঠে। অতঃপর ব্রিটেন ভয় পেয়ে যায়। তখন ব্রিটেন একটি পরিকল্পনা করে কিভাবে জার্মানিকে শায়েস্তা করা যায়। এক বনে দুই বাঘ থাকতে পারে না। বিশ্ব একসাথে জার্মানি ও ব্রিটেনের আধিপত্য ভারসাম্য সইতে পারবে না। জার্মানি আধিপত্য বাড়ালে ব্রিটেন সমুদ্র আধিপত্য কমে যাবে। তাই তারা বলকান যুদ্ধ এবং বিশ্বযুদ্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত হয়নি। ব্রিটেন বিশ্লেষকদের মতে জার্মানি একের পর এক যুদ্ধে মোকাবেলা করতে থাকলে তাদের আধিপত্য কমে যাবে, জার্মানির অর্থনীতি ভেঙে পড়বে। বেশিরভাগ মানুষের কাছে দোষী জার্মানি, কারণ তারা চাইলেই এই যুদ্ধ এতদূর আসতো না। কারণ জার্মানি অস্ট্রিয়া হাঙ্গেরিকে অর্থদান করে। তারা যদি অস্ট্রিয়া হাঙ্গেরি অর্থ না দিত তাহলে যুদ্ধ এত দূর আসতো না। এছাড়াও প্রভাব খাটিয়ে সার্বিয়াকে আলটিমেটাম থেকে আটকাতে পারত। অস্ট্রিয়া, হাঙ্গেরি, সার্বিয়া যুদ্ধ জড়ালে ফ্রান্স ও রাশিয়া যুদ্ধ জড়াবে, এই বিষয় জার্মানি জানত। এমনভাবে বলতে গেলে বলা যায়, জার্মানি নিজের প্রতিদ্বন্দ্বীদের সাথে সরাসরি যুদ্ধ না জড়িয়ে অন্য ঘাড়ে বন্দুক রেখে বন্দুক চালিয়ে বন্দুক চালিয়েছে। এর কারণ জার্মানি দেশ হিসেবে দেশের অর্থনীতি অন্যতম অনন্য উচ্চতায়। তারা মনে করত যুদ্ধ ক্ষমতায় টিকে থাকার একমাত্র সমাধান। এইভাবেই এতগুলো দেশ ইতিহাসে প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে, যা ছিল ইতিহাসের রক্তক্ষয়ী যুদ্ধ।